শুক্রবারেতে বেড়া দিছে, আজকে সকাল মনে করেন এখন নয়টা সাড়ে নয়টা বাজে, এখন দেখতেছি বোতল টাঙিয়েছে। এই বোতলের মধ্যে অ্যাসিড থাকতে পারে, আরও বিভিন্ন রকমের জিনিস থাকতে পারে। এই সূর্যের তাপতে এই বোতল যদি বাস্ট হয় কত লোকজন মারাও যাইতে পারে। এইটা নিয়ে আমাদের খুব আতঙ্কে আছি।
কয়েকদিন থেকেই আমরা বর্ডারের জনগণ একটু আতঙ্কায় আছি এই জিরো লাইনে তার কাটা দেওয়ার কারণে। কিন্তু হঠাৎ করে দেখতেছি আজকে আবার বোতল টাঙাই দিছি জায়গা জায়গায়। কিন্তু এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা এই বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি। এই বোতল দেওয়ার কারণ নিশ্চয় একটা ওদের উদ্দেশ্য আছে। এমনিতে এই জায়গাটা একবারে আঠারো থেকে বিশটা খুঁটি আমাদের বাংলাদেশে উঠাই দিয়েছেন, কিন্তু এই বোতল দেওয়ার কারণে আমরা কিন্তু একটু আতঙ্ক হয়ে আছি।
এখন তো আমাদের অবস্থা তো খুবই একটু ঝুঁকিপূর্ণ হচ্ছে বেশি, তার কারণে এই যে এরা এখন একটার পর একটা দিতে আছে। এখন আজকে বোতল সিস্টেম করতেছে, আমাদের বিজিবি রাও আছে এখানে, কিন্তু আমরা ভয়ে ভয়ে অবস্থায় আছি যে মাঠে আমরা কাজ করব। এখন দেখতেছি যে ওরা যেভাবে কাজকর্ম শুরু করছে তাতে আমাদের খুবই একটু মানে ঝুঁকিপূর্ণ, ভয়ভীতির মধ্যে আছি। আর জরুরি সমস্যা একটা হচ্ছে আমাদের এখানে সবচেয়ে আমাদের তিন থেকে চারটে ক্যাম্পের আমাদের খুবই প্রয়োজন, তার কারণ আমাদের অবহেলিত জায়গার মধ্যে আমরা পড়ে আছি। আমাদের সবচেয়ে আমি অন্তর্বর্তী সরকারের কাছে বা উপদেষ্টার কাছে আমরা খুবই অনুরোধ করব যে দহগ্রামবাসীর পক্ষ থেকে আমাদের এখানেই তিন থেকে চারটে ক্যাম্পের আমার খুব জরুরি প্রয়োজন এই দহগ্রামে।
আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর আমল থেকে এখানে একটা জিরো লাইনে আমরা আমাদের রাস্তা আছে, দিয়ে আমরা এখানে বসত বাড়ি মানে জমি জায়গা আবার সুবাদ করি, সব কিছু করি। করার পরেও কিন্তু আমরা এখানে সব কিছু এখানে রেস্টে থাকি। আমরা এটা রেস্টে থাকার কারণে আমাদের বাড়ি থেকে দূর থেকে আমাদের বাড়ি, কতজনকার বাড়ি এখানে, কতজন দূর থেকে এসে এখানে মানে কৃষি কাম কাজ করে। এই কৃষি কাম কাজ করে এখানে যারা দূর থেকে আবার মানে কৃষি কাম কাজ করে তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে। এখন তাদের বাচ্চা কাচ্চাও আসে। এখন ভাই তাদের বাচ্চা কাচ্চা যদি এখানে আসে, এখন ভুল করে দূরের মানুষ, এখন ওরা যদি আসে তার কাটা নাড়ে কি, এবং ওরা যে বোতল যে বাঁধলো, এই বোতলের কারণে হয়তো এই বোতলে বোতলে ডাং লাগে ভাই শব্দ হবে, কিন্তু ওরা হয়তো বিএসএফ এখানে থাকে, ওরা হয়তো ওখান থেকে ফায়ারও করতে দিতে পারে।
লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্তের শূন্যরেখায় কাঁটাতারের বেড়ায় এবার বোতল ঝুলিয়ে দিল বিএসএফ। সকালে দহগ্রাম সীমান্তের সরকারপাড়া এলাকায় বাংলাদেশ ভারত প্রধান পিলার এলাকায় খালি বোতল ঝুলিয়ে দেয় বিএসএফ। এদিকে দেড় কিলোমিটার জায়গায় শূন্যরেখা কাঁটাতারের স্থানে ভারী অস্ত্র নিয়ে টহল জোরদার করেছে বিএসএফ। সন্ধ্যার পর একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন লাইট ব্যবহার করে সার্বক্ষণিক মনিটরিং করছে। এতে নতুন করে আতঙ্কিত হয়ে পড়েছে সীমান্তবাসী। রাতের আধারে বেড়া তুলে নিয়ে যাওয়ার ভয়ে তারা বোতল ছড়িয়ে দিয়েছে বলে জানিয়েছে একান্ন বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেরি মালতি।
হ্যাঁ, এটা ওদের চিন্তায় আছে এখন, কারণ স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সেটা এখন বুঝবে, ঠিক আছে। আমার মানুষকে যেহেতু সে ডিস্টার্ব করেছে, এখন টেনশন আছে কখন আমার লোকজন এটা তুলে নিয়ে যায়, তো এখন টেনশনে থাকুক। বেসিক্যালি এটা হচ্ছে আপনার ওই একটা প্রোটেকশন, এটা কোনো স্থাপনা বা কোনো নতুন কনস্ট্রাকশন কিছু না। এখানে একটা মেজার, প্রিভেন্টিভ মেজার নিয়েছে, সো এটা আমরা বাঙালি বা আমাদের কেউ যেন এটা তুলে নিয়ে আসতে না পারে রাত্রের অন্ধকারে। তো এখন টেনশনে নিজেই প্রবলেম করেছে আর নিজেই টেনশনে আছে।